মাত্র পাঁচ মিনিটে যে কেউ আপনার রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটি লিঙ্ক করতে পারবেন। এর জন্য আপনাকে টেকনিক্যালি এক্সপার্ট হতে হবে এমন কোনো কথা নয়। প্রথমে আমি দেখাবো কিভাবে ডেস্কটপে করবেন ক্রোম ব্রাউজারে এবং পরে আপনার নিজস্ব মোবাইলে অতি সহজেই আপনার রেশন কার্ডের মোবাইলটি বা মোবাইল নাম্বারটি লিঙ্ক করতে পারবেন। তবে প্রথমে বলে রাখি, এর জন্য কিন্তু আপনার আধারের সঙ্গে মোবাইল লিঙ্ক অবশ্যই বাধ্যতামূলক। তো আসুন ভনিতা না করে শুরু করা যাক কিভাবে অতি সহজে এই কাজটি করতে পারবেন। প্রথমেই ক্রোম ব্রাউজার ওপেন করবেন এবং সেখানে লিখবেন mobile link in ration card. লেখার সঙ্গে সঙ্গে দেখবেন প্রথমে একটা লিঙ্ক খুলবে। লিঙ্কটা হচ্ছে W B P D S dot W B dot gov dot in. প্রথম লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্ক করা ক্লিক করার সঙ্গে সঙ্গেই রেশন কার্ড নম্বর লেখার একটা জায়গা থাকবে, সেখানে আপনার নিজস্ব রেশন কার্ড নাম্বারটি লিখবেন ডব্লিউবিপিডিএস। এটা খোলার পর প্রথমেই যেটা হচ্ছে সেটা হচ্ছে ওই নাম্বারটি কার নামে রয়েছে, রেশন কার্ডটি কার নামে রয়েছে সেটা এখানে দেখা যাবে। তারপরে এখানে ওখানে একটা লেখা থাকবে, আমি ইউআইডিএআই দ্বারা আমার আধার অনুমোদন করার অনুমতি দিচ্ছি, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে টিক দেবেন। টিক দেওয়ার সঙ্গে সঙ্গে ওটিপি আপনার মোবাইলে চলে যাবে। ওটিপি লেখার জায়গা এখানে বক্স খুলে যাবে। ওটিপিটি পুট করার সঙ্গে সঙ্গে এই ধরনের স্ক্রিন দেখতে পাবেন। এখানে দুটি লিঙ্ক দেখতে পাবেন, বর্তমান মোবাইল নাম্বার সরা সরানো অর্থাৎ ডিলিট করতে পারবেন, আবার নতুন মোবাইল নাম্বার আপনি এখানে দিতে পারবেন। তো প্রথমেই দেখে নিই। তাহলে প্রথমে যেটা হলো সেটা হচ্ছে কীভাবে ডিলিট করবেন, মোবাইল নাম্বার ডিলিট করবেন। দুটো কার্ড আছে, দুটো কার্ডের নাম্বারের পাশে মোবাইল নাম্বারের পাশে টিক দেওয়ার জায়গা আছে, সেখানে ডিলিট করা যেতে পারে। আমার মোবাইল নাম্বার ডিলিট করার কোনো প্রয়োজন নেই, সেই জন্য আমি স্কিপ করলাম বা এখানে গো ব্যাক হোমে ক্লিক করলাম। এবারে আসুন কীভাবে নতুন নম্বর আপনি যোগ করবেন। সেখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন নম্বর যোগ করার সঙ্গে সঙ্গে সেখানে একটা উইন্ডো খুললো, সেন্ড ওটিপি বলে একটা অপশন আছে, সেখানে আপনি ওটিপি পাঠাতে পারবেন। আমার এক্ষেত্রে মোবাইল নাম্বার আবার অ্যাক্টিভ আছে, আমার কিছু করার দরকার নেই। আমি আপনার ক্ষেত্রে যেহেতু এটা প্রয়োজন হবে সেহেতু আপনাকে ওটিপি পাঠাতে হবে আধারের সঙ্গে যে মোবাইল নাম্বারটা।
রেশন কার্ডের মোবাইল নাম্বার কীভাবে চেঞ্জ করবেন বা আপডেট কীভাবে করবেন, এনে মোবাইল ডিভাইসে কীভাবে করা যায় দেখুন। প্রথমে ক্রোম ব্রাউজার খুলবেন। ক্রোম ব্রাউজারে গিয়ে এ লিখবেন mobile number change in ration. খোলার সঙ্গে সঙ্গে প্রথম যে লিঙ্কটা আসবে update mobile number through Aadhaar, Government of West বেঙ্গলের একটি সাইট। প্রথমে যে লিঙ্কটা, সেই লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে রেশন কার্ডের নাম্বার দেওয়ার জায়গা চলে আসবে। সেখানে রেশন কার্ডের নাম্বারটা দেবেন জিরো, তারপর সার্চ করবেন।
সার্চ করার সঙ্গে সঙ্গে এখানে ডিটেলসটা উঠবে, রেশন কার্ডের card holder name, gender, date of birth, Aadhaar number, mobile number ইত্যাদি ইত্যাদি। এবং কার্ড স্ট্যাটাস এখানে আমার অ্যাক্টিভ দেখাচ্ছে, অতএব আমার রেশন কার্ডে মোবাইল আপডেট আছে। এইখানে আপনি ক্লিক করবেন। এই যে আমি ইউআইডিএআই দ্বারা আমার আধার অনুমোদন করার অনুমতি দিচ্ছি, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে সেন্ড ওটিপি আসবে, ক্লিক করুন। এখানে ওটিপি করার জায়গা চলে এসেছে। এবার দেখি আমার ওটিপি এসেছে কিনা। আটচল্লিশ আটানব্বই সাতান্ন সাতান্ন। দেখুন ওটিপি দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে আপনার ডিলিঙ্ক এক্সিস্টিং মোবাইল নাম্বার, বর্তমান মোবাইল নাম্বার সরান, ডিলিঙ্ক করতে বলছে, আর অ্যাড নিউ মোবাইল নাম্বার, নতুন মোবাইল নাম্বার কীভাবে দেবেন। এবারে আপনার আধারে যদি এই মোবাইল নাম্বারটা থেকে থাকে তাহলে সেটাই থাকবে, অ্যাক্টিভ হিসেবে রইল। আর যদি নতুন করে আধারে যদি মোবাইল লিঙ্ক করেছেন এই মুহূর্তে, তাহলে এখানে মোবাইল নাম্বারটা আপনি চেঞ্জ করতে পারবেন, না হলে এটাই থাকবে। তারপরে চেঞ্জ করার অপশন এলে চেঞ্জ হয়ে যাবে অটোমেটিক, এটা চেঞ্জ হয়ে যাবে। আমার ক্ষেত্রে এখানে আমার ওই মোবাইল নাম্বারটা আধার লিঙ্ক করা আছে, অতএব এক্ষেত্রে আমার কোনো চেঞ্জ করার কোনো প্রয়োজনীয়তা নেই।